আসসালামু আলাইকুম। বা হরফ, বা হরফ কোন জায়গা থেকে উচ্চারণ হয়? বা হচ্ছে আরবি 29টি হরফের দ্বিতীয় হরফ। বা উচ্চারণ করার সময় মাখরাজ কোন জায়গাত? আলিফ এই জায়গাত। বা কোন জায়গাত? বা হইতেছে আপনার উচ্চারিত, সরি, নিচের ঠোঁটের ভিতরের অংশ থেকে বা উচ্চারণ হয়। বা, বা, নিচের ঠোঁটের যে ভিতরের অংশ আছে, ভিজা অংশ আছে, নিচের ঠোঁটের ভিজা অংশ এবং উপরের ঠোঁটের ভিজা অংশের লগে লাগাইয়া বা, বা, বা উচ্চারণ হয়। এখন বা উচ্চারণ করতে হলে দুই ঠোঁট লাগাইনি লাগে। বা, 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 বু কওয়ার সময় ঠোঁট চুক্কা করা লাগে। বি, বা, বি, বু কওয়ার সময় ঠোঁট চুক্কা করা লাগে। এখন বা ঠোঁটের ভিজা অংশ থেকে উচ্চারণ হয়। আলিফ এই জায়গা থেকে উচ্চারণ হয়, আর বা দুই ঠোঁটের ভিজা অংশ থেকে উচ্চারণ হয়। বার মাখরাজ বেশি বেশি আপনার করি শিখা লাগবো। কিলা শিখা লাগবো? বা কোন জায়গা থেকে উচ্চারণ হয়? ঠোঁটের ভিজা অংশ থাকি। আর উচ্চারণ কিলা করইন? বা, বি, বু, আব, বা, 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 বি, বি, বু, বু, বা, বা, বি, বি, বু, বু, আব, বা, বা, আবো, বু, উবু, বি, ইবে। বা উচ্চারণ করার সময় নাক এবং কপাল লড়তো না। বা ইলা অইতো নায়, বু ইলা অইতো নায়। কপালও লড়তো না, নাকও লড়তো না। বা, বি, বু, কপালও লড়তো নায়, নাকও লড়তো নায়, কপালও কুচ অইতো নায়, নাকও লড়তো নায়। ওরকম বা উচ্চারণ করেন। বা, বি, বু, আব, বা, আব, বি, আব, বু, বা, বা, বা। ইনশাল্লাহ আজকে আমরা বার মাখরাজ এবং বার উচ্চারণ জানতাম পারছি। আলিফের উচ্চারণ আমরা গত ভিডিওতে আমরা পাবলিশ করে দিছি। আজকে আমরা বার কোন জায়গা থেকে উচ্চারণ হয় আর বা কিলা উচ্চারণ করা লাগে, আর বার মাঝে যদি পেশ আই হয় তাহলে ওলা পড়া লাগে বু। আর বা হইছে কলকলার হরফ। বা যদি কোনো সময় সাকিন হয়ে যায় তাইলে কলকলা পড়া লাগে। যেমন আলিফ বা জবর আব, আব, উব, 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 ইবে, ইবে। তাইলে বা কলকলার হরফ, বার মাখরাজ নিচের টুটের আপনার ভিতরের ভিজা অংশ আর উপরের টুটের ভিজা অংশ লাগাইয়া বা উচ্চারণ হয়। আর হামজা উচ্চারণ হয় এই জায়গা থেকে। আজকে আমরা বা শিখলাম, পরবর্তীতে ইনশাল্লাহ আমরা তা শিখবো। যারা এখন পর্যন্ত SUBSCRIBE করছেন না, তারা SUBSCRIBE করিয়া রাখবা। ইনশাল্লাহ পরবর্তীতে তা শিকার লাগি বেল আইকনটা অন করে দিবা আর আপনার মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাই দিবা।